ভয় পেতে যদি ভালোবাসেন তবে এখনই সাবস্ক্রাইব করুন।
রক্তচোষা শাকচুন্নি, প্রথম অধ্যায়, কুয়াশা ঢাকা গ্রাম। গল্পের শুরুটা শালুকপুর নামের একটি গ্রাম থেকে। গ্রামটি ছবির মতো সুন্দর হলেও এর পশ্চিম দিকে ছিল এক বিশাল শ্যাওলা ঢাকা শ্মশান আর তার পাশেই অন্ধকার এক বটগাছ। বটগাছটি এতই প্রাচীন ছিল যে এর ডালপালা আকাশের দিকে না গিয়ে মাটির দিকে নুয়ে এসেছিল। গ্রামের মানুষরা বিশ্বাস করত, এই গাছেই বাস করে এক ভয়ঙ্কর রক্তচোষা শাকচুন্নি। সে ছিল একজন সধবা নারী, কিন্তু অপঘাতে মৃত্যুর পর তার আত্মা পরিণত হয়েছে এক ভয়ঙ্কর রাক্ষসীতে, যে সুযোগ পেলেই মানুষের রক্ত শোষণ করে। শালুকপুরের মানুষেরা সন্ধ্যা নামার আগেই ঘরে ঢুকে পড়ত। বিশেষ করে নতুন বউ এবং গর্ভবতী মহিলাদের ওপর শাকচুন্নির নজর সবচেয়ে বেশি থাকত। গ্রামের লোকমুখে শাকচুন্নির বর্ণনা ছিল গা ছমছমে, ধবধবে সাদা শাড়ি, পায়ের উপর নুপুর যা নাকি শুধু সে শিকার ধরার সময়ই বেজে ওঠে, আর চোখের মণি দুটি রক্তের মতো লাল। এই গ্রামে নতুন আসে শুভ্র ও তার নববধূ নীলা। কর্মসূত্রে শুভ্রকে শহরে থাকতে হলেও তার অসুস্থ বাবা মাকে দেখাশোনা করার জন্য তারা শালুকপুরেই স্থায়ীভাবে থাকার সিদ্ধান্ত নেয়। নীলা ছিল আধুনিক, এই সব ভূত প্রেতের গল্পে তার একদম বিশ্বাস ছিল না। তার এই অবিশ্বাসী গ্রামের মানুষের মনে ভয় জাগাল। দ্বিতীয় অধ্যায়, রূপোর নূপুরের শব্দ। শালুকপুরে আসার প্রথম সপ্তাহ বেশ শান্তিতেই কাটল, কিন্তু সমস্যা শুরু হল দ্বিতীয় সপ্তাহে। একদিন রাতে, যখন আকাশ ঘন মেঘে ঢাকা এবং বিদ্যুতের ঝলকে মাঝে মাঝে গোটা গ্রাম আলোকিত হচ্ছিল, নীলা হঠাৎ ঘুম থেকে জেগে উঠল। বাইরে তখন মুষলধারে বৃষ্টি। এর মধ্যেই সে শুনতে পেল এক অদ্ভুত মিষ্টি শব্দ। মনে হচ্ছে যেন কেউ নরম পায়ে হেঁটে বেড়াচ্ছে আর তার পায়ের রূপোর নুপুর মৃদু গুঞ্জন তুলছে। শব্দটা আসছে তাদের জানালার ঠিক নিচ থেকে। নীলার বুক কেঁপে উঠল। সে বিছানা থেকে উঠে সাবধানে জানালার পর্দা সরাল। বিদ্যুতের ক্ষণিকের আলোয় সে যা দেখল, তাতে তার গায়ের রক্ত হিম হয়ে গেল। লম্বা, ছায়াময় এক নারী মূর্তি। তার মুখ দেখতে পেল না নীলা, কিন্তু তার পায়ে ছিল ঝলমলে একজোড়া রূপোর নুপুর। মহিলাটি স্থিরভাবে তাদের ঘরের দিকে তাকিয়েছিল, তার চোখ দুটি অন্ধকারেও লাল আগুনের মতো জ্বলছিল। নীলা দ্রুত পর্দা টেনে দিয়ে শুভ্রকে জাগানোর চেষ্টা করল, কিন্তু শুভ্র এত গভীরভাবে ঘুমিয়েছিল যে সে কিছুই শুনতে পেল না। শব্দটা কিছুক্ষণ পর থেমে গেল। নীলা ভয়ে সারারাত কাঁপতে কাঁপতে কাটাল। পরদিন সকালে সে শুভ্রকে সব কথা বলল। শুভ্র অবশ্য হেসে উড়িয়ে দিল, নতুন পরিবেশে এসেছ, তাই বাজে স্বপ্ন দেখেছ।
কিন্তু গ্রামের প্রবীণরা তাকে সতর্ক করে বলল, ওটা শাকচুন্নির নুপুরের আওয়াজ। ও এখন তোমার ওপর নজর দিয়েছে। সধবা নারীর রক্ত ওর খুব প্রিয়। তৃতীয় অধ্যায়, রক্তক্ষরণ ও এক রহস্যময় চিঠি। কিছুদিন পর নীলা গুরুতর অসুস্থ হয়ে পড়ল। ডাক্তার বললেন রক্তাল্পতা, কিন্তু গ্রামের মানুষরা ফিসফিস করে বলতে শুরু করল, শাকচুন্নি ওর রক্ত টানছে। নীলা দুর্বল হয়ে পড়ছিল। রাতে আবার শুরু হলো সেই নুপুরের আওয়াজ। আওয়াজ যত কাছে আসত, নীলার শরীর তত দুর্বল লাগত। একদিন সকালে নীলা তার বালিশের নিচে একটি খয়েরি রঙের কাগজে লেখা চিঠি পেল। চিঠিতে অদ্ভুত কালিতে লেখা ছিল, ফিরিয়ে দেব তোমার সব শক্তি, যদি দাও আমায় তোমার সিঁদুর। তোমার স্বামী নয়, এ জগতে আমার মতো কেউ নয় তোমার ভালোবাসার যোগ্য। সিঁদুর দাও, আর আমার হও তোমার রক্তচোষা প্রেমিকা। নীলা ভয়ে চিৎকার করে উঠল। শুভ্র আর তার বাবা মা এসে চিঠিটা দেখল। শুভ্র স্তম্ভিত। গ্রামের এক বৃদ্ধকে চিঠিটা দেখানো হলে তিনি বললেন, শাকচুন্নি নীলার সিঁদুরের শক্তি চায়। সিঁদুর হল সদবার রক্ষা কবচ। সিঁদুর কেড়ে নিতে পারলেই শাকচুন্নি ওকে পুরোপুরি গ্রাস করবে। গ্রামের মানুষ শুভ্রকে পরামর্শ দিল, তাদের বাড়ির উঠোনে একটি তুলসী মঞ্চ তৈরি করে তাতে প্রতিদিন সন্ধ্যায় মহিলাদের সিঁদুর উৎসর্গ করতে। চতুর্থ অধ্যায়, বটতলার মুখোমুখি। শুভ্র গ্রামের পরামর্শ মতো বাড়িতে তুলসী মঞ্চ তৈরি করল এবং গ্রামের মহিলারা প্রতিদিন সেখানে সিঁদুর ও সিঁদুরের পাতা উৎসর্গ করতে শুরু করল। প্রথম কয়েকদিন নুপুরের শব্দ শোনা গেল না। নীলার স্বাস্থ্যেরও কিছুটা উন্নতি হল। শুভ্র এবং নীলা স্বস্তির নিঃশ্বাস ফেলল। তবে এই স্বস্তি বেশিদিন স্থায়ী হল না। একদিন গভীর রাতে হঠাৎ তুমুল আওয়াজ। শুভ্র আর নীলা বাইরে এসে দেখল, তুলসী মঞ্চের কাছে কে যেন দাঁড়িয়ে আছে। তাদের উৎসর্গ করা সিঁদুরগুলি মাটির ওপর ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। অন্ধকারের মধ্যে শুভ্র দেখতে পেল, মহিলাটির হাতে একটি রক্তমাখা কলস। কলসটি থেকে টপটপ করে রক্ত ঝরছে। মহিলাটি এবার মুখ তুলে তাকাল। তার মুখে ছিল হিংস্র, বীভৎস এক হাসি। তার লম্বা কালো চুল বাতাসে উড়ছে, আর চোখটি লাল মণি যেন তাদের দিকেই স্থির। শুভ্র সাহস করে একটা লাঠি নিয়ে এগিয়ে গেল। সে চিৎকার করে বলল, কে তুমি? আমাদের শান্তিতে থাকতে দাও। শাকচুন্নি হাসল। সেই হাসি ছিল বীভৎস এবং হাড় কাঁপানো। সে বলল, আমি তোমাদের শান্তি হরণ করতে আসিনি, আমি এসেছি আমার প্রাপ্য নিতে। তোর স্ত্রীর শরীরে এখনও জীবনের রক্ত আছে, আর আছে সদবার অলৌকিক শক্তি। এই সব আমার চাই। এই বলেই শাকচুন্নি বিদ্যুৎ গতিতে নীলার দিকে ঝাঁপিয়ে পড়ল। শুভ্র লাঠি দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করলেও শাকচুন্নি তাকে এক ঝটকায় ছুঁড়ে ফেলে দিল। পঞ্চম অধ্যায়, রক্ষাকবচ ও শাকচুন্নির শেষ। শাকচুন্নি যখন নীলার কাছে পৌঁছাল, তখন নীলার মনে হল তার শরীরের সমস্ত রক্ত কেউ যেন টেনে নিচ্ছে। সে দুর্বল হয়ে পড়ে যাচ্ছিল, কিন্তু হঠাৎ তার মনে পড়ল তার মা তাকে যে সিঁদুরের কৌটা দিয়েছিলেন, তা তার আঁচলে বাঁধা ছিল।
শাকচুন্নিকে আঘাত করার কোনো শক্তি তার ছিল না। জীবন বাঁচাতে নীলা দ্রুত আঁচল থেকে সিঁদুরের কৌটাটি বের করে শাকচুন্নির দিকে ছুঁড়ে মারল। পবিত্র সিঁদুরের স্পর্শে শাকচুন্নি যেন পুড়ে গেল। একটা বিকট চিৎকার করে সে মাটির ওপর ছিটকে পড়ল। তার শরীর থেকে ঘন কালো ধোঁয়া বেরোতে লাগল। তার সাদা শাড়িটা ছাই হয়ে গেল, তার রূপোর নুপুর দুটিও মাটিতে গলে গেল। শুভ্র দ্রুত উঠে এল। সে দেখল, শাকচুন্নির দেহ ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। শুধু পড়ে রইল এক টুকরো শুকনো হাড় আর কিছু জমাট বাঁধা রক্ত। শাকচুন্নির শেষ চিৎকারটা বাতাস কাঁপিয়ে দূরে চলে গেল। এরপর শালুকপুর গ্রামে আর কখনো সেই রূপোর নুপুরের শব্দ শোনা যায়নি। নীলা সুস্থ হয়ে উঠল। শুভ্র আর নীলা বুঝতে পারল, জীবনের আসল শক্তি হল বিশ্বাস, সাহস আর একে অপরের প্রতি ভালোবাসা। সেই ভালোবাসাই তাদের রক্ষা করেছে এক ভয়ঙ্কর রক্তচোষা শাকচুন্নির হাত থেকে। তারা শান্তিতে বসবাস করতে শুরু করল, কিন্তু সেই বটগাছটার দিকে তাকালেই তাদের মনে পড়ত রক্তচোষা শাকচুন্নির কথা। আর শালুকপুরের মানুষরা সিঁদুর উৎসর্গের প্রথাটা কখনো বন্ধ করেনি, কেবলমাত্র সতর্কতার জন্য। গল্পটি কি আপনার মন মতো হয়েছে? শাকচুন্নিকে নিয়ে আমি আরেকটি ভূতের গল্প বলবো। রক্তচোষা শাকচুন্নি, শুকনো নদীর তীরে। প্রথম অধ্যায়, শুকনো নদীর তীর এবং রহস্যময় কুয়ো। শিয়ালদহ থেকে প্রায় দুশো কিলোমিটার দূরে হাড়গড়িয়া নামে এক নিঝুম গ্রাম। এই গ্রামের পাশ দিয়েই বয়ে গেছে একটি নদী, যার নাম রক্তধারা। এককালে নদীটি ছিল খরস্রোতা, কিন্তু এখন তা শুকিয়ে শুধু বালির স্তূপে পরিণত হয়েছে। শুকনো নদীখাতের পাশে একটি প্রাচীন আমবাগান, আর তার ভেতরেই একটি পরিত্যক্ত ইট খসা কুয়ো। গ্রামের মানুষজন বিশ্বাস করে, এই কুয়োতেই থাকে সেই ভয়ঙ্কর শাকচুন্নি পেতনি, যার নাম রক্তচোষা রঙ্গিনী। রঙ্গিনীকে কেউ দেখেনি, শুধু রাতের বেলায় কুয়োর কাছ থেকে ভেসে আসে অদ্ভুত এক কান্নার সুর। সে কান্না এতটাই করুণ যে শুনলে বুকের ভেতরটা ছ্যাঁত করে ওঠে। গ্রামের ছোট ছেলে মেয়েরা দিনের আলোতে ওদিকে ঘেঁষতে সাহস পায় না। তাদের ধারণা, রঙ্গিনী পূর্ণিমার রাতে কুয়োর বাইরে এসে শুকনো নদীখাত ধরে হেঁটে বেড়ায় এবং যাদের রক্তে জীবনের জোয়ার আছে, তাদেরকেই সে টার্গেট করে। গল্পের প্রধান চরিত্র অয়ন, একজন তরুণ ইতিহাস গবেষক। সে লোককথার সন্ধানে হাড়গড়িয়া গ্রামে আসে। গ্রামে এসে সে জানতে পারে রঙ্গিনী পেতনির গল্প, যার প্রধান লক্ষ্য হল নতুন রক্ত। অয়ন যুক্তি বুদ্ধিতে বিশ্বাসী, তাই এই সব গল্পকে সে নিছকই কুসংস্কার মনে করে। সেই সিদ্ধান্ত নেয়, এই কুয়োর রহস্য উদ্ঘাটন করবেই। গ্রামের মোল্ল বারে বারে তাকে সাবধান করেন, ও কুয়োর দিকে যেও না বাপু, শাকচুন্নির নজরে পড়লে রক্ত শুকিয়ে কাঠ হয়ে যাবে। কিন্তু অয়ন মোল্লের কথায় কর্ণপাত করে না। সে কুয়োর পাশেই একটি ছোট ভাঙা বাড়িতে তার গবেষণার ঘাঁটি তৈরি করে।
দ্বিতীয় অধ্যায়, কুয়োর গভীরতা এবং প্রথম সংকেত। প্রথম কয়েক রাত অয়ন কুয়োর কাছে নিরাপত্তা জাল তৈরি করে। তার সঙ্গে ছিল একটি শক্তিশালী ক্যামেরা আর শব্দ রেকর্ডিং যন্ত্র। প্রথম দু রাতের রেকর্ডিংয়ে বিশেষ কিছু পাওয়া গেল না, কেবল ঝিঝি পোকার ডাক আর প্যাঁচার শব্দ। অয়ন প্রায় হতাশ। তৃতীয় রাতে আবহাওয়া পাল্টে গেল। আকাশ ঘন মেঘে ছেয়ে গেল, দমকা বাতাস বইতে শুরু করল। মধ্যরাতের দিকে যখন ঘড়িতে দুটো বাজে, অয়নের কানে এলো সেই অদ্ভুত কান্নার সুর। সে দ্রুত রেকর্ডিং যন্ত্র চালু করল। সুরটা যেন কুয়োর গভীর থেকে ভেসে আসছে, অত্যন্ত করুণ, কিন্তু তার মধ্যে একটা হিংস্রতার চাপা আঁচ রয়েছে। সুরটা যেন কাউকে ডাকছে, কাছে আসার জন্য প্রলুব্ধ করছে। অয়ন সাহস করে টর্চ জ্বালিয়ে কুয়োর দিকে এগিয়ে গেল। টর্চের আলো কুয়োর ভেতরের অন্ধকারকে ভেদ করতে পারল না, যেন আলোর একটা দেওয়াল তৈরি হয়েছে। অয়ন তার ক্যামেরা দিয়ে কুয়োর মুখটার একটা ছবি তুলল। ছবিটি তুলতে গিয়ে তার মনে হল, কুয়োর মুখে যেন এক পলকের জন্য সবুজ রঙের একটা ছায়া দেখেছে, ঠিক যেন সজল চোখের একটি নারী। পরের দিন সকালে অয়ন রেকর্ডিংটা ভালো করে শুনল। কান্নার সুরের শেষে একটা চাপা হিস এর মতো শব্দ, যেন কেউ রেগে গিয়ে ফোঁস করছে। সেই রাতে কুয়োর কাছে যেতে গিয়ে অয়নের শরীরে একটা অদ্ভুত অস্বস্তি ও দুর্বলতা দেখা দেয়, যা সে আগে কখনো অনুভব করেনি। গ্রামে গিয়ে সে জানতে পারে, গ্রামের একজন রাখাল, যে নদীর ধারে গরু চড়াতে গিয়েছিল, সে গতকাল রাতে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে। ডাক্তার বলেছেন তার শরীরে রক্ত খুব কমে গেছে, অথচ কোনো আঘাতের চিহ্ন নেই। অয়ন ঘটনা দুটির মধ্যে একটা অশুভ যোগসূত্র খুঁজে পায়। তৃতীয় অধ্যায়, রঙ্গিনীর আসল পরিচয়। অয়ন গ্রামে পুরনো নথিপত্র খুঁজতে শুরু করে। মোল্লের ঠাকুরদার লেখা এক পুরনো পুঁথিতে সে খুঁজে পায় রঙ্গিনীর আসল কাহিনী। প্রায় দুশো বছর আগে এই গ্রামে রঙ্গিনী নামে এক সুন্দরী নারী ছিল। সে ছিল গ্রামের এক দরিদ্র কৃষকের মেয়ে। গ্রাম প্রধানের ছেলে বিলাস রঙ্গিনীর রূপে মুগ্ধ হয়ে তাকে জোর করে বিয়ে করতে চায়। রঙ্গিনী রাজি না হওয়ায় বিলাস তাকে মিথ্যা অপবাদ দিয়ে গ্রামের লোকের সামনে অপদস্থ করে। অপমান সহ্য করতে না পেরে রঙ্গিনী সেই কুয়োতে আত্মহত্যা করে। পুঁথিতে লেখা ছিল, মরার আগে রঙ্গিনী অভিশাপ দিয়েছিল, যে গ্রাম আমার রক্ত ঝরালো, সেই গ্রামের মানুষের নতুন রক্ত আমি কেড়ে নেব। কুয়ো হবে আমার বাসস্থান আর শুকনো নদীর তীর হবে আমার বিচরণের পথ। তারপর থেকেই রঙ্গিনী হয়ে ওঠে রক্তচোষা শাকচুন্নি পেতনি। সবচেয়ে ভয়ঙ্কর দিকটি হল, সে শুধুমাত্র অবিবাহিত যুবক যুবতীদের রক্ত শোষণ করত। এই তথ্য জানার পর অয়নের চোখ কপালে উঠল। সে নিজেও তো অবিবাহিত। সে দ্রুত তার শরীর পরীক্ষা করে দেখল, তার কবজিতে একটি গভীর লালচে দাগ, ঠিক যেন সূক্ষ্ম কোনো দাঁতের কামড়ের চিহ্ন। সে ভয় পেলেও তার যুক্তি বুদ্ধি তাকে থামতে দিল না। সে বুঝতে পারল, শাকচুন্নি তাকে টার্গেট করেছে। সেদিন রাতে অয়ন কুয়োর কাছে না গিয়ে ভাঙা বাড়িটার ভেতরেই সমস্ত জানালা বন্ধ করে রইল।
কিন্তু মধ্যরাতে হঠাৎ তার ঘুম ভেঙে গেল। তার মনে হল কেউ যেন তার কানের কাছে ফিসফিস করে ডাকছে, অয়ন, এসো, আমার রক্তে তোমার রক্ত মেশাও। ফিসফিসানির সুরটা হুবহু তার সদ্য প্রয়াত প্রেমিকা তিতলির কণ্ঠস্বরের মতো। চতুর্থ অধ্যায়, প্রেমের ফাঁদ এবং মুক্তিপথের সন্ধান। রঙ্গিনী এবার তার সর্বশ্রেষ্ঠ অস্ত্র ব্যবহার করল। সে অয়নের মনের দুর্বলতা, তার গভীরতম প্রেমের স্মৃতি ব্যবহার করে তাকে আকর্ষণ করতে শুরু করল। প্রতিদিন রাতে সে তিতলির কণ্ঠস্বর নকল করে তাকে ডাকতে শুরু করল। একদিন রাতে অয়ন আর নিজেকে ধরে রাখতে পারল না। সেই সম্মোহিতের মতো কুয়োর দিকে হাঁটতে শুরু করল। হঠাৎ তার মনে পড়ল পুঁথিতে লেখা সেই কথাটি, শাকচুন্নির বাঁধন কাটে এক পবিত্র সম্পর্ক, যা ভালোবাসার থেকেও বড়, এক জননীর আশীর্বাদ। অয়ন গ্রামে ফিরে গিয়ে মোল্লের কাছে তার মায়ের দেওয়া একটি রুদ্রাক্ষের মালা চাইল, যা মোল্লকে তার মা গ্রামের একটি অনুষ্ঠানে উপহার দিয়েছিলেন। মোল্ল প্রথমে দিতে না চাইলেও অয়নের বিপদ বুঝতে পেরে শেষ পর্যন্ত মালাটি দিলেন। মালাটি হাতে নিতেই অয়ন তার শরীরে এক অদ্ভুত শক্তি অনুভব করল। সে বুঝতে পারল, এই মালাতেই আছে তার মুক্তির পথ। পরের রাতে অয়ন মালাটি হাতে নিয়ে কুয়োর কাছে গেল। রাত তখন আড়াইটা। কুয়োর মুখ থেকে তীব্র সবুজ আলো আর তিতলির কণ্ঠস্বর ভেসে আসছে, এসো অয়ন, এসো। অয়ন যখন কুয়োর কাছাকাছি পৌঁছাল, তখন কুয়োর গভীর থেকে উঠে এলো সেই শাকচুন্নি। তার শরীরটা ছিল সবুজ শ্যাওলার মতো, এলোমেলো চুল আর চোখ দুটো যেন জ্বলন্ত দুটি চুনি পাথর। তার দাঁতগুলো ছিল ছুচালো, আর ঠোঁটে লেগেছিল সদ্য শোষিত রক্তের দাগ। রঙ্গিনীকে দেখে অয়নের সারা শরীর জমে গেল। সে তার দিকে এক ভয়ঙ্কর হাসি নিয়ে এগিয়ে আসছে। পঞ্চম অধ্যায়, চূড়ান্ত সংঘাত এবং নদীর পুনর্জন্ম। রঙ্গিনী যখন অয়নকে প্রায় ধরে ফেলেছে, ঠিক সেই মুহূর্তে অয়ন তার হাতের রুদ্রাক্ষের মালাটি রঙ্গিনীর দিকে ছুঁড়ে মারল। মালাটি রঙ্গিনীর শরীরে স্পর্শ করতেই এক বিকট শব্দ হল, যেন হাজার বছরের পুরনো কোনো অভিশাপ ভেঙে গেল। রঙ্গিনী পেতনির শরীর থেকে তীব্র লাল রঙের ধোঁয়া বের হতে লাগল। সে যন্ত্রণায় চিৎকার করে উঠল। সে চিৎকার তিতলির কণ্ঠে নয়, বরং এক অপমানিত, প্রতারিত নারীর কণ্ঠস্বর। রঙ্গিনী ছায়া হয়ে মিলিয়ে যেতে যেতে আর্তনাদ করে বলল, আমার রক্ত, আমার প্রতিশোধ। অয়ন দেখল, কুয়োর মুখ থেকে সেই লালচে ধোঁয়া পাক খেতে খেতে শুকনো রক্তধারা নদীর দিকে ধাবিত হল। সেই ধোঁয়া যেই মুহূর্তে শুকনো নদীখাত স্পর্শ করল, ঠিক তখনই এক প্রবল বৃষ্টি শুরু হল। গ্রামের মানুষজন অবাক হয়ে দেখল, তাদের গ্রাম ভাসিয়ে দিয়ে শুকনো রক্তধারা নদী আবার জলপূর্ণ হয়ে উঠেছে খরস্রোতা রূপে।
নদী থেকে যেন শুদ্ধ জলের ধারা বয়ে চলেছে। রঙ্গিনীর অভিশাপ কেটে গেছে। কুয়ো শান্ত, তার কান্না থেমে গেছে। অয়ন জানত, রঙ্গিনী হয়তো পুরোপুরি মুক্তি পায়নি, সে এখন শান্ত হয়েছে, যেহেতু তার রক্ত আর কষ্টের প্রতিশোধের পথ বন্ধ হয়ে গেছে। অয়ন হারগড়িয়া গ্রাম ছেড়ে চলে আসার আগে মোল্লকে রুদ্রাক্ষের মালাটি ফিরিয়ে দিল। মোল্ল বললেন, বাবা, তুমি শুধু কুসংস্কার দূর করনি, গ্রামের মানুষকে নতুন জীবন দিয়ে গেলে। শুকনো নদীখাত এখন জলধারায় ভরা। হারগড়িয়া গ্রামে এখন আর কেউ রাতে কুয়োর কাছে যায় না, কিন্তু তারা জানে, শাকচুন্নির গল্পটা এখন শুধু একটা ইতিহাস, অপমান আর প্রতারণার শিকার হওয়া এক নারীর করুণ ইতিহাস, যা নদীর পুনর্জন্মের সঙ্গে মিশে গেছে। গল্পটি আপনার কেমন লাগল? শাকচুন্নিকে নিয়ে আমি আরেকটি ভূতের গল্প বলবো। অধ্যায় এক, অভিশপ্ত বিল আর জনশূন্য গ্রাম। চমকপুর গ্রামের পশ্চিমে ছিল এক বিশাল জলাভূমি, লোকে যাকে বলত শ্যাওলাদহের বিল। এই বিলকে ঘিরে একটা ঘন শেওড়াগাছের জঙ্গল। দিনের আলো সেখানে প্রবেশ করতে ভয় পেত। বিলের কিনারায় এক বিরাট বটগাছ ছিল, যার শত শত ঝুড়ি নেমে মিশেছিল জলের গভীরে। গ্রামের প্রবীণরা বলতেন, ওই গাছেই বাস রক্তচোষা শাকচুন্নি পেতনির। শাকচুন্নি ছিল এককালে গ্রামেরই গৃহবধূ, যার নাম ছিল কমলিকা। বিবাহের দুদিন পরেই সে অপঘাতে মারা যায় এবং তার অতৃপ্ত আত্মা বিলের জলে ও শেওড়াগাছের অন্ধকারে পেতনি রূপে আটকে পড়ে। কথিত আছে, পেতনির রূপটি ছিল ভয়ানক, শুভ্রবস্ত্র পরিহিতা, কিন্তু তার চোখ দুটো ছিল টকটকে লাল, যেন সদ্য রক্ত পান করেছে। তার ঠোঁটের কোণে লেগে থাকত জমাট রক্তের কালচে দাগ। তার দীর্ঘ কালো চুল মিশে যেত বটগাছের ঝুড়ির সাথে। সবচেয়ে ভয়ঙ্কর ছিল তার দীর্ঘ, ধারালো নখ। কমলিকা বা শাকচুন্নির একমাত্র ক্ষুধা ছিল রক্ত। বিশেষত সে খুঁজত অল্পবয়সী ও বলবান পুরুষদের। রাতের বেলা, যখন গ্রামের সবাই গভীর ঘুমে আচ্ছন্ন, বিলের দিক থেকে ভেসে আসত করুণ সুরের এক গান। সেই গান ছিল এমন মাদকতাম যে তা শুনে গ্রামের যুবকরা সম্মোহিত হয়ে যেত। অনেকেই সেই গানের টানে বিলের দিকে যেত, আর কেউ ফিরে আসত না। তাদের নিথর দেহ পাওয়া যেত, কিন্তু শরীরে এক ফোঁটা রক্তও থাকত না। গ্রামের মানুষজন বিলের ধারে যেতে ভয় পেত, বিশেষত সূর্যাস্তের পর। গ্রামের মধ্যে প্রবেশ করত না সে, কিন্তু সেই বটগাছকে কেন্দ্র করেই তার রাজত্ব। অধ্যায় দুই, গবেষক অর্কর আগমন। অর্ক ছিল শহর থেকে আসা এক তরুণ গবেষক। সে লোককথা আর অলৌকিক ঘটনা নিয়ে গবেষণা করত। শ্যাওলাদহের বিলের শাকচুন্নির গল্প তার কানে পৌঁছাতেই সে কৌতূহলী হয়ে ওঠে। গ্রামের মানুষ তাকে বারণ করে, সাবধান করে, কিন্তু অর্ক ছিল নাছোড়বান্দা। যুক্তি আর বিজ্ঞানে বিশ্বাসী অর্ক এই গল্পকে কেবলই কুসংস্কার বলে উড়িয়ে দিতে চাইল। অর্ক গ্রামের প্রধান পুরোহিতের পুরাতন পুঁথি ঘেঁটে জানতে পারল যে শাকচুন্নিকে পরাজিত করতে হলে তার মৃত্যুর স্থান এবং তার আত্মার শিকড় খুঁজে বের করতে হবে।
তার মৃত্যুর কারণ এবং তার শেষ ইচ্ছা অসম্পূর্ণ থাকা, এই তথ্যগুলোই ছিল তার দুর্বলতা। অর্ক রাতে বিলের ধারে একটি পুরনো, জীর্ণ কুটিরে থাকার ব্যবস্থা করল। রাতে তার সাথে ছিল তার ক্যামেরা, টর্চ আর রেকর্ডার। প্রথম রাতেই সে শুনতে পেল সেই মাদকতাম করুণ সুর। এসো, এসো আমার প্রিয়, এসো, আমি তোমার জন্য অপেক্ষা করছি। অর্ক দ্রুত রেকর্ডিং শুরু করল। সুরটা অদ্ভুত, কিন্তু অর্ক তার বৈজ্ঞানিক কৌতূহলকে দমন করতে পারল না। সে দেখল, বিলের দিক থেকে হালকা নীলাভ এক আলো আসছে। এই আলোটি যেন তাকে হাতছানি দিচ্ছে। অর্ক এগিয়ে যেতেই তার সঙ্গী, গ্রামের যুবক বিনোদ, তাকে টেনে ধরে। বিনোদ ততক্ষণে আতঙ্কে কাঁপছে। দাদা, ওটা শাকচুন্নির ডাক। যে শুনেছে সে আর ফেরেনি, ফিরলেও রক্তশূন্য দেহ হয়ে ফিরেছে। থামুন আপনি। কোনোমতে নিজেকে সামলে অর্ক ফিরল। কিন্তু সেই রাতে তার ঘুম হল না। সে দেখল, কুটিরের দরজার ফাঁক দিয়ে কেউ যেন তাকে দেখছে। কেবল দুটি লাল চোখ। অর্ক সাথে সাথে টর্চ জ্বালাতেই তা মিলিয়ে গেল। অধ্যায় তিন, শাকচুন্নির ছলনা ও ফাঁদ। পরের দিন অর্ক বিনোদকে নিয়ে বটগাছের তলায় গেল। গাছের গোড়া থেকে বিলের জল পর্যন্ত ছিল এক রহস্যময়, জমাট শ্যাওলার আবরণ। শাকচুন্নি শুকনো শ্যাওলার মতো সাদা পোশাক পরে যুবকদের আকর্ষণ করত বলে তাকে শাকচুন্নি বলা হয়। অর্ক দেখল, বটগাছের ডাল থেকে ঝুলছে একটি পুরনো সিঁদুর কৌটো। অর্ক সিঁদুর কৌটোটি ছুতেই বিনোদ চিৎকার করে উঠল, ছোবেন না, ওটা ওর মায়া। কিন্তু অর্ক ততক্ষণে কৌটোটি তুলে নিয়েছে। কৌটোটি খোলার সাথে সাথে এক ঠান্ডা বাতাসের ঝাপটা এসে অর্কের শরীর কাঁপিয়ে দিল। কৌটোর ভেতরে ছিল শুকনো রক্তমাখা কিছু শাখা। ওই রাতেই সবথেকে ভয়ঙ্কর ঘটনাটি ঘটল। রাত গভীর হতেই শাকচুন্নি অন্য রূপে দেখা দিল। এবার সে এল এক অপরূপ সুন্দরী যুবতী রূপে। তার গায়ে শুভ্র শাড়ি, কপালে সিন্দুর, আর তার মুখ থেকে আসছে করুণ মিনতি। সে অর্ককে স্বপ্নে দেখা দিল। স্বপ্নে শাকচুন্নি কাঁদতে কাঁদতে বলল, আমি মরিনি। আমাকে হত্যার পর আমার রক্ত চুষে নিয়ে বিলের জলে ফেলে দেওয়া হয়েছিল। আমি প্রতিশোধ চাই না, মুক্তি চাই। আমাকে কেবল সেই খুনির রক্ত এনে দাও। অর্ক স্বপ্নেই জিজ্ঞাসা করল, কে সে? কে তোমাকে হত্যা করেছে? শাকচুন্নি ইশারায় দেখাল, সে গ্রামের সেই পুরোহিত। ঘুম ভাঙতেই অর্কের মন সন্দেহে ভরে গেল। পুরোহিত কেন এমন কাজ করবেন? অর্ক পরের দিন গ্রামের পুরোহিতের বাড়িতে গেল। দেখল, পুরোহিত অসুস্থ, তার শরীর শুকিয়ে গেছে, যেন কেউ তার জীবনীশক্তি শুষে নিয়েছে। পুরোহিতের হাত পা কাঁপছিল। পুরোহিত অর্ককে দেখে কাঁপা কাঁপা গলায় বললেন, বাবা, আমি জানি তুমি এসেছ।
আমি সেই অভিশাপের কারণ। কমলিকা কমলিকা ছিল আমার নিজের বোনপো বউ। আমার লোভ ছিল তার সম্পত্তির ওপর। আমিই তাকে মেরে বিলের ধারে পুঁতে দিয়েছিলাম। কিন্তু কিন্তু সে শাকচুন্নি হয়ে ফিরে এসেছে। আমিই তার প্রথম শিকার। আমার রক্ত সে প্রতিনিয়ত চুষে নিচ্ছে। বাঁচার জন্য আমি শাকচুন্নিকে গ্রামের যুবকদের রক্ত চুষে খাওয়ার পথ দেখিয়েছি। আমি তাকে আর আটকাতে পারছি না। অর্কের শরীর হিম হয়ে গেল। পেতনি তাকে সত্যটা বলেনি, উল্টো পুরোহিতের ওপর দোষ চাপিয়েছিল। পুরোহিতকে মেরে ফেলতে পারলেই শাকচুন্নির সবথেকে বড় প্রতিবন্ধক সরে যেত। অধ্যায় চার, চূড়ান্ত সংঘাত এবং মুক্তি। অর্ক বুঝতে পারল যে শাকচুন্নিকে কেবল রক্ত দিয়ে থামানো যাবে না, তাকে তার নিজের লোভের জালে ফাঁসাতে হবে। তার আত্মা মুক্তি চায় না, সে চায় কেবল রক্ত আর ক্ষমতা। সেই রাতে অর্ক এক অদ্ভুত পরিকল্পনা করল। সে পুরোহিতের পরামর্শ মতো একটি গুপ্ত মন্ত্র আর কিছু পবিত্র ভেষজ সংগ্রহ করল। ঘুটঘুটে অন্ধকার রাত, বিলের ধারে বটগাছের কাছে অর্ক একাই গেল। শাকচুন্নির গান শুরু হল। এবার গান আরও জোরালো, আরও উন্মত্ত। এসো অর্ক, এসো, তোমার রক্ত খুব মিষ্টি হবে। আজ আমার অনেক ক্ষুধা। শাকচুন্নি এবার তার আসল রূপে আবির্ভূত হল। তার শুভ্র শাড়ি রক্তের ছোপে লাল, চোখ দুটো জ্বলন্ত কয়লার মতো। তার ধারালো নখগুলি অর্ককে লক্ষ্য করে এগিয়ে আসতে লাগল। বাতাসের তাপমাত্রা যেন কয়েক ডিগ্রি কমে গেল। অর্ক ভয় পেলেও স্থির রইল। সে তার হাতে থাকা ভেষজটি মাটিতে ছড়িয়ে দিয়ে জোরে একটি মন্ত্র উচ্চারণ করল। মন্ত্রটি ছিল মৃত্যু ও মুক্তির। শাকচুন্নি মন্ত্রের প্রভাবে কিছুক্ষণের জন্য থমকে গেল। সে যন্ত্রণায় চিৎকার করে উঠল। অর্ক চিৎকার করে বলল, কমলিকা, তোমার মুক্তি তোমার হাতেই। তুমি শুধু খুনির রক্ত চাওনি, চেয়েছ ক্ষমতা। তুমি অসংখ্য নিরপরাধ যুবকের রক্ত পান করেছ। মিথ্যা, আমি মুক্তি চাই। শাকচুন্নি রক্তচোষা হাসি হাসল। অর্ক তার হাতে থাকা একটি কঙ্কালের করটি শাকচুন্নির দিকে ছুঁড়ে মারল। এটি ছিল তার প্রথম শিকার, গ্রামের এক যুবকের করটি। করটিটি শাকচুন্নির গায়ে লাগতেই সে এক ভয়ঙ্কর আর্তনাদ করে উঠল। তার শুভ্র শাড়ি ছাই হয়ে গেল এবং তার শরীর থেকে কালো ধোঁয়া বের হতে লাগল। এই ধোঁয়াই ছিল এতদিন ধরে শুষে নেওয়া নিরপরাধ রক্তগুলোর আত্মা। শাকচুন্নি তখন দুর্বল হয়ে বিলের দিকে এগিয়ে গেল। সে বুঝতে পারছিল তার সময় শেষ। অর্ক শেষ মন্ত্রটি পাঠ করল, যা ছিল চিরশান্তি। শাকচুন্নি পেতনি চিৎকার করতে করতে বিলের গভীরে অদৃশ্য হয়ে গেল। সেই বিলের জল তখন ফুটন্ত রক্তের মতো লাল হয়ে উঠল। সেই মুহূর্তেই বটগাছের ডাল থেকে ঝুলন্ত সিঁদুর কৌটোটি ভেঙে মাটিতে পড়ল। অধ্যায় পাঁচ, শান্তির আগমন। পরের দিন সকালে সূর্য উঠতেই গ্রামবাসী দেখল, শ্যাওলাদহের বিলের জল আবার স্বচ্ছ হয়ে গেছে। বটগাছের সেই ভয়ানক পরিবেশ আর নেই। গ্রামের প্রধান পুরোহিত যেন অলৌকিকভাবে সুস্থ হয়ে উঠেছেন। অর্ক গ্রাম ছেড়ে যাওয়ার সময় বিনোদ বলল, দাদা, আপনি আমাদের জীবন ফিরিয়ে দিলেন।
কিন্তু শাকচুন্নি কি সত্যিই চলে গেছে? অর্ক হেসে বলল, কমলিকা চলে গেছে, সে শান্তি পেয়েছে। কিন্তু যতক্ষণ মানুষের মনে লোভ আর হিংসা থাকবে, ততক্ষণ নতুন শাকচুন্নি, পেতনি বা ডাইনি জন্ম নিতে থাকবে। অন্ধকার সব সময় আলোর অপেক্ষায় থাকে। অর্ক চলে গেল, কিন্তু শ্যাওলাদহের বিলের গল্প চমকপুর গ্রামের লোকজনের মুখে মুখে রয়ে গেল। সেই রাতে আর কেউ সেখানে গান শোনেনি। কিন্তু গ্রামের প্রতিটি যুবক আজও সূর্যাস্তের পরে বিলের ধার দিয়ে হেঁটে যেতে ভয় পায়। তারা জানে, কোনো কোনো আত্মা মুক্তি পেলেও তাদের লোভের শিকড় প্রকৃতিতে থেকে যায়, যা যে কোনো সময় আবার রক্তচোষা পেতনি হয়ে ফিরে আসতে পারে। ভূতের গল্পটি আপনার কেমন লাগল?